দক্ষিণাঞ্চলীয় আফ্রিকান একটি স্থলবেষ্টিত রাষ্ট্র হল জাম্বিয়া। এর রাজধানীর নাম লুসাকা। তাদের রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। আপনি কি জানেন জাম্বিয়ার মুদ্রা সম্পর্কে? জাম্বিয়া দেশের সাথে বাংলাদেশের টাকার এক্সচেঞ্জ রেট কত? যদি না জেনে থাকেন, এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। জাম্বিয়ার মুদ্রার নাম হলো কোয়াচা। কোয়াচা হলো জাম্বিয়ার সরকারি মুদ্রা। এই মুদ্রা নিয়ন্ত্রণ করে থাকে ব্যাংক অফ জাম্বিয়া। তারা ব্যাংক নোটের পাশাপাশি কয়েনেরও ব্যবহার করে থাকে। এবার দেখে নেওয়া যাক বাংলাদেশের সাথে জাম্বিয়ার টাকার এক্সচেঞ্জ রেট কত। জাম্বিয়ান এক কোয়াচায় বাংলাদেশি টাকায় মূল্য চার টাকা পঁয়ত্রিশ পয়সা। জাম্বিয়ান একশো কোয়াচায় বাংলাদেশি টাকায় মূল্য চারশো পঁয়ত্রিশ টাকা তিন পয়সা। জাম্বিয়ান পাঁচশো কোয়াঞ্চায় বাংলাদেশি টাকায় মূল্য দুই হাজার একশো পঁচাত্তর টাকা তেরো পয়সা। জাম্বিয়ান এক হাজার কোয়াঞ্চায় বাংলাদেশি টাকায় মূল্য চার হাজার তিনশো পঞ্চাশ টাকা পঁচিশ পয়সা। জাম্বিয়ান পাঁচ হাজার কোয়াঞ্চায় বাংলাদেশি টাকায় মূল্য একুশ হাজার সাতশো একান্ন টাকা পঁচিশ পয়সা। জাম্বিয়ান দশ হাজার কোয়াঞ্চায় বাংলাদেশি টাকায় মূল্য তেতাল্লিশ হাজার পাঁচশো দুই টাকা পঞ্চাশ পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে।
Thanks for watching.